নমস্কার, আজকে 14/12/2025, আগামী 16/12/2025-এ SIR এর ড্রাফট লিস্ট পাবলিশ হবে। এবার ওই লিস্ট অনুযায়ী নির্বাচন কমিশনের যাদের যাদেরকে সন্দেহজনক মনে হবে তাদের বাড়িতে হিয়ারিংয়ের জন্য চিঠি আসবে। এবার বাড়িতে চিঠি চলে এলে কোন ক্ষেত্রে কাদের কোন ডকুমেন্টস নিয়ে রেডি থাকতে হবে আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। প্রথমে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়েছে, এই টাইপের যদি কোনো ডকুমেন্টস থাকে সেটা আপনি দিতে পারেন। প্রথমে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র। এবার যে কোনো পরিচয়পত্র বলতে আধার কার্ডও একটা পরিচয়পত্র, সেটা হবে কিনা সেটা আমি নিচে বলে দেবো। প্যান কার্ডও একটা পরিচয়পত্র, এই জাতীয় জিনিস, তবে সেখানে ঠিকানা থাকে না, মানে প্যান কার্ডের ঠিকানা থাকে না আর কি। দ্বিতীয় বলা হচ্ছে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি 1/7/1987 এই তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক দ্বারা প্রদত্ত, মানে 1/7/1987-র আগে এই সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, পোস্ট অফিস বা যে কোনো বিমা দ্বারা দেওয়া কোনো কাগজ বা শংসাপত্র যদি থাকে সেটা আপনি দিতে পারেন, যদি আপনার 2002-এ নিজের অথবা আপনার ফ্যামিলি মেম্বার কারুর নাম না থাকে। তৃতীয় বলা হচ্ছে জন্মের শংসাপত্র, মানে বার্থ সার্টিফিকেট যদি থাকে দিতে পারেন। পাসপোর্ট যদি থাকে সেটা আপনি দেখাতে পারেন, যদি আপনার বাড়িতে নোটিশ আসে আর কি। তারপর বলা হচ্ছে স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, যদি মাধ্যমিকের পাস সার্টিফিকেট থাকে সেটাও দিতে পারেন। অবশ্যই সেটা স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত হতে হবে। তারপর বলা হচ্ছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্থায়ী বাসস্থানের শংসাপত্র, মানে এসডিও শংসাপত্র বা এসডিও ডোমিসিয়াল সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে পারেন। বনভূমি অধিকার শংসাপত্র, এটা যদি আপনার কাছে থাকে সেটাও দিতে পারেন। তারপর বলা হচ্ছে আপনার কাছে যদি কাস্ট সার্টিফিকেট থাকে, মানে এসসি এসটি অনগ্রসর সম্প্রদায়ের যে কাস্ট সার্টিফিকেট হয় সেটা যদি থাকে সেটাও দিতে পারেন। কবে ইস্যু করা হয়েছে সেটা নয়, থাকলেই হবে। নাগরিকত্ব জাতীয় রেজিস্টার, এটা যদি আপনার কাছে থাকে সেটা দিতে পারেন। রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, যদি ফ্যামিলি রেজিস্টার থাকে সেটাও দিতে পারেন। আর বাড়ি বা জমি বরাদ্দের সরকারি শংসাপত্র, মানে আপনার কাছে যদি দলিল থাকে। আর 12 নম্বর 13 নম্বর পয়েন্ট এখানে অ্যাড হয়েছে, যেখানে বলা হয়েছে আধারের জন্য কমিশনের 9/9/2025 তারিখের নির্দেশ, এখানে একটা নির্দেশ দেওয়া আছে সেটা প্রযোজ্য হবে। আর 13 নম্বর পয়েন্ট বলা হচ্ছে 1/7/2025 অনুযায়ী বিহারের SIR এ নির্বাচক তালিকার নির্যাস। বিহারে যে রিসেন্ট SIR হলো, ধরুন আপনি বিহার থেকে এখানে এসেছেন, সেক্ষেত্রে আপনার যদি বিহারের ওই লিস্টে নাম থাকে সেই লিস্টটা দেখালেও হবে। এগুলো মোটামুটি হচ্ছে ডকুমেন্টস। এবার কাদের লাগবে দেখুন, লাগবে হচ্ছে ভারতে 1/7/1987-র আগে জন্মগ্রহণকারী, যদি আপনার জন্ম ভারতে 1/7/1987-র আগে হয়ে থাকে এবং 2002-এর ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নলিখিত যে কোনো একটি নথি জমা দিতে হবে। এবার জন্ম তারিখ এবং অথবা যদি সন্দেহ হয় সেক্ষেত্রে জন্ম তারিখের প্রুফও দিতে হবে, জন্মস্থানের প্রমাণও দিতে হবে, এবং অথবা যদি একটা ডকুমেন্টসই হয়ে যায় সেটাও হতে পারে, জন্ম তারিখ অথবা জন্মস্থান দুটোও লাগতে পারে, একটাও লাগতে পারে। দ্বিতীয়ত বলা হচ্ছে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্ম, সেক্ষেত্রে আপনার ফ্যামিলির হয়তো কারুর 2002-এর ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কী লাগবে? জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের, মানে জন্ম তারিখেরও লাগতে পারে, জন্মস্থানেরও লাগতে পারে, অথবা যে কোনো একটা।
এরকম প্রমাণ দিতে হবে আপনার নিজের জন্য এবং পিতা অথবা মাতা যে কোনো একজনের জন্য। মানে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে যাদের জন্ম তাদের এই যে নিচের নথিগুলো বলা হচ্ছে সেই নথিগুলোর মধ্যে থেকে নিজের একটা দিতে হবে আর পিতামাতার যে কোনো একজনের দিতে হবে। আর বলা হচ্ছে 2/12/2000 পরে যাদের জন্ম সেক্ষেত্রে কাদের কী লাগবে, জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিজের জন্য একটা দিতে হবে, পিতার জন্য একটা দিতে হবে, মাতার জন্য একটা দিতে হবে। এই টাইমিং পিরিয়ড যেটা বলা হয়েছে 87 থেকে 2004, সেক্ষেত্রে পিতামাতা যে কোনো একজনের দিলেই হবে। কিন্তু 2004-এর পর জন্ম কিন্তু তার ফ্যামিলির কারুর 2002-এর ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে নিজের, পিতার এবং মাতার তিনজনেরই কাগজ লাগবে। পিতা বা মাতার মধ্যে যদি একজন ভারতীয় না হয়ে থাকেন তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট এবং ভিসার একটি প্রতিলিপিও জমা দিতে হবে। তারপর কি বলা হচ্ছে, ভারতের বাইরে যদি জন্ম হয় আপনার, যদি ভারতের বাইরে জন্ম হয় তাহলে বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা বার্থ সার্টিফিকেট সেটাও দিতে হবে। আর যারা নিবন্ধীকরণ বা স্বাভাবিকীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন, মানে যারা বাইরের দেশ থেকে এদেশে এসেছেন এবং তারা সঠিক কাগজ দিয়ে ভারতের নাগরিকত্ব পেয়েছেন, তাদের ওই নাগরিকত্ব নিবন্ধনের শংসাপত্র সেটা পেশ করতে হবে। আর এখানে যে নথিগুলোর কথা বলা হয়েছে এগুলো যদি আপনার নিজের 2002-এ বা আপনার ফ্যামিলির 2002-এর ভোটার লিস্টের নাম না থাকে সেক্ষেত্রে আপনার কবে জন্ম সেই অনুযায়ী কিন্তু এই কাগজগুলো দিতে হবে। আপনার নিজের জন্যও হতে পারে, আপনার বাবা মা যে কোনো একজনের জন্য হতে পারে, অথবা বাবা মা নিজের তিনজনের জন্য হতে পারে, এই অনুযায়ী দেখে নেবেন। তবে প্রথমের দিকে যখন SIR এর ফর্ম বিলি শুরু হয় তখন শুধুমাত্র 2002-এ যদি নাম থাকে অথবা যদি নিজেদের নাম না থাকে ফ্যামিলি মেম্বার কারুর, অথবা যদি কারুর নাম না থাকে, সেই হিসাবে কিন্তু এই নথিগুলো বিভাজন করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা গেল কারুর হয়তো বাবা মায়ের সাথে বয়সের ডিফারেন্স কম, কারুর হয়তো বয়সের ডিফারেন্সটা অনেক বেশি, কারুর হয়তো জেন্ডারের পরিবর্তন হয়েছে, এরকম নানাবিধ সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। এবার তাদের ক্ষেত্রে নির্বাচন কমিশন কী কী ডকুমেন্টস চাইতে পারে সেটা কিন্তু সেই মুহূর্তে বলা হয়নি। এবার যদি এই ডকুমেন্টসগুলো দিয়েই হয়ে যায় তাহলে তো কোনো অসুবিধে নেই, কারণ প্রথম দিকে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে এটাই, 2002-এ কারো যদি নিজের নাম না থাকে সেক্ষেত্রে যদি বাবার নাম থাকে সেটা দিয়েই হয়ে যাবে। এবার দেখা যাচ্ছে কারোর হয়তো বাবার নাম চেঞ্জ হয়েছে, প্রথম দিকে কোর্টের এফিডেভিট দিয়ে কাজ হচ্ছিল, পরবর্তীকালে দেখা যাচ্ছে কোর্টের এফিডেভিট তারা মানতে চাইছে না। প্রথম দিকে যেমন বলা হয়েছিল কারোর বয়স যদি অনেক বেশিও হয়ে গিয়ে থাকে, ধরা গেল তার 50 বছর বয়স, 2002 সালে তার নাম নেই, সে তার বাবার নাম ধরে ডান দিকের অংশটা ফিল আপ করছে। এবার 50 বছর বয়সে তার কেন 2002 সালের নাম থাকেনি সেটাও আবার যদি প্রুফ চায় সেক্ষেত্রে তো মুশকিল। অনেক সময় দেখা যায় কেউ হয়তো ছোটো বয়সেই তার বাবা মাকে হারিয়েছে, এবার তাদের ডেথ সার্টিফিকেটও হয়তো সেই মুহূর্তে কালেক্ট করা হয়নি, সে হয়তো কাকা জেঠুর কাছে মানুষ, এই অবস্থায় সেই মানুষগুলো কী করবে সেই সম্পর্কে একটি বিস্তারিত যদি কারেন্ট বিজ্ঞপ্তি নির্বাচন কমিশন দিতে পারে তাহলে খুব ভালো হয়। আপনাদের বাড়িতে যে চিঠিটা আসবে সেখানে যদি মেনশন করে দেওয়া থাকে কার কী কী ডকুমেন্টস লাগবে তাহলে প্রত্যেক মানুষের বুঝতে কিন্তু সুবিধা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।